সতেরো নভেম্বর বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে একটি বিতর্কিত দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে সারা জীবন। আজ পাঁচবারের প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক জুলাই হত্যাকাণ্ডের মামলার রায় ঘোষণা করেছে। একটি রায় যখন পূর্ব অনুমিত থাকে এবং রায়ের রায় কি দেওয়া হবে, বিচারপতি কি ধরনের সিদ্ধান্তে উপনীত হবেন সেটি যখন সকলে আগে থেকে জেনে যায়, তখন সেই রায় আর রায় থাকে না। জুলাই হত্যাকাণ্ডের মামলার ট্রাইব্যুনালের প্রথম রায় ঠিক তেমনটি হয়েছে। রায় হবার বহু আগে থেকেই মানুষ জানত যে এই রায়ের পরিণতি কি হতে যাচ্ছে। রায়ের দিন আওয়ামী লীগ সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছিল এবং স্বতঃস্ফূর্তভাবে দেশের মানুষ এই শাটডাউন কর্মসূচিতে সাড়া দিয়েছিল। অর্থাৎ একদিকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের রায়, যেখানে শেখ হাসিনাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়েছে, অন্যদিকে জনগণের শাটডাউন কর্মসূচি পালন, জনগণের রায়। আমাদের পবিত্র সংবিধান বলে জনগণই ক্ষমতার উৎস, জনগণের রায়ই শেষ কথা। আর জনগণের রায় বা গণ আদালতের রায় হলো শেষ বিচারক। একজন রাজনীতিবিদের ক্ষেত্রে এটি আরো বেশি করে প্রযোজ্য, কারণ একজন রাজনীতিবিদ ভালো না খারাপ, জন একজন রাজনীতিবিদ সত্যিকারের জনদরদি নাকি তিনি গণদুশ্মন, সেটি নির্ধারণ করে জনগণ। জনগণ যাকে পছন্দ করে, যার কাছে জনগণের জনপ্রিয়তা বেশি, তিনি জনগণের রায় সবসময় বিজয়ী হন। আদালতের রায় কি বলল না বলল তাতে কিছু যায় আসে না। আর তাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজ সতেরো নভেম্বর যে রায় ঘোষণা করলো, সেই রায় প্রথমেই জনগণের কাছে প্রত্যাখ্যাত হয়েছে। আইনের শাসনের একটি মূল কথা হলো যে বিচার নিশ্চিত করলেই হবে না, ন্যায় বিচার দৃশ্যমানভাবে নিশ্চিত করতে হবে। প্রশ্ন হলো যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলার যে প্রক্রিয়া, তা কি দৃশ্যমানভাবে ন্যায় বিচার নিশ্চিত করেছে? এই মামলার চিফ প্রসিকিউটর ছিলেন তাজুল ইসলাম, যিনি উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে যারা যুদ্ধাপরাধী ছিল তাদের পক্ষে কুশলী ছিলেন। আদালতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি একজন কুশলী, একটি পক্ষ।
অথচ তিনি আবার চিফ প্রসিকিউটর, সরকার পক্ষের কুশলী হয়ে গেলেন। এটি হলো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, যেটি ন্যায় বিচারের পরিপন্থী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে আইনের মাধ্যমে হয়েছিল সেটি উনিশশো তিয়াত্তর সালের আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল। এটির মূল লক্ষ্য ছিল যে যুদ্ধ অপরাধী এবং একাত্তরের গণহত্যাকারী মানবতা বিরোধী অপরাধের সঙ্গে সংশ্লিষ্টদের বিচার করা। আর সেই আইনটাকে অপব্যবহার করে সেই আইনের কিছু সংশোধন করে, যে সংশোধন করার এখতিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের আছে কিনা তা নিয়েও বিতর্ক আছে। যুদ্ধ অপরাধীর এবং মানবতা বিরোধী অপরাধকে জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে মিলিয়ে এই বিচার করা হয়। অর্থাৎ আইন সংশোধন করা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ব্যবহার করা হয়েছে, আইনকে অতিরিক্ত অতিরিক্তভাবে আইনের অপপ্রয়োগ করা হয়েছে শুধুমাত্র এই বিচার করার জন্য। শেখ হাসিনাকে শাস্তি দিতেই হবে এই মানসিকতায় সমস্ত কর্মকাণ্ডগুলো পরিচালিত হয়েছে। অর্থাৎ আইনের দৃষ্টিতে এটি উদ্দেশ্য প্রণোদিত এবং একটি বিশেষ উদ্দেশ্য বাস্তবায়নের জন্য সাজানো। এখানে ন্যায় বিচার লঙ্ঘিত হয়েছে বলেই প্রতীয়মান হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। দ্বিতীয়ত, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি বড় শর্ত হলো যে আসামিকে পর্যাপ্ত আইনি সুযোগ সুবিধা দিতে হবে, তাকে যথেষ্ট আত্মপক্ষ সমর্থনের অধিকার দিতে হবে। কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ অন্যান্যদের বিরুদ্ধে যেভাবে বিচার প্রক্রিয়া এগিয়ে যাচ্ছে, বিশেষ করে প্রথম মামলায় যেভাবে বিচার প্রক্রিয়া শেষ হলো, তাতে আসামি পক্ষ কতটুকু অধিকার পেয়েছে, কতটুকু আত্মপক্ষ সমর্থনের সুযোগ পেয়েছে, সেই প্রশ্ন থেকেই যায়। রাষ্ট্রপক্ষ আসামিদের জন্য একজন কুশলী নিয়োগ করেছিলেন, সেই কুশলী আদালতে বলেছেন আমার তো দায়িত্ব বলতে হবে, তাই আমি এই কথাগুলো বলছি। অর্থাৎ তিনি রাগ অনুরাগের বাইরে গিয়ে সত্যিকারের আইনি এবং পেশাদারিত্বের পেশাদারিত্ব দিয়ে এই মামলায় আসামিদেরকে ডিফেন্ড করার কোনো চেষ্টা করেননি। একজন আইনজীবী দিতে হবে, তাই সেই আইনজীবী দায়িত্ব পালন করেছেন মাত্র। এটি এক ধরনের প্রহসন। কোনো আন্তর্জাতিক মাপকাঠিতেই এ ধরনের আসামি পক্ষের কুশলী দিয়ে ন্যায় বিচার নিশ্চিত করার ঘটনা নজিরবিহীন। এবার আমরা একটু দেখতে চাই যে শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে যে পাঁচটি অভিযোগ উত্থাপন করা হয়েছিল, সেই অভিযোগগুলো কেমন। প্রথম অভিযোগ ছিল তিনি উস্কানিমূলক বক্তব্য প্রদান করেছেন। আবার দ্বিতীয় অভিযোগ ছিলেন যে হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ তিনি দিয়েছিলেন। যাদের বাংলা ব্যাকরণ সম্পর্কে ন্যূনতম জ্ঞান আছে তারা জানেন, যিনি উস্কানিদাতা হবেন তিনি কখনো নির্দেশদাতা হতে পারেন না। উস্কানিদাতা তিনি হন যার নির্দেশদানের ক্ষমতা নেই, তিনি উস্কানি দিয়ে নির্দেশদাতা বা বাস্তবায়নকারী কর্তৃপক্ষকে প্রলুব্ধ করেন, উদ্বুদ্ধ করেন, প্ররোচিত করেন। যিনি নির্দেশদাতা তিনি তো সরাসরি নির্দেশ দেবেন দিবেন। কাজে শেখ হাসিনা একই সাথে উস্কানিদাতা এবং নির্দেশদাতা হন কিভাবে? এরপর এই মামলায় তিনটি ঘটনাকে উল্লেখ করা হয়েছে আসামির আসামি পক্ষের বিরুদ্ধে, আরও নির্দিষ্ট করে বললে শেখ হাসিনার বিরুদ্ধে। প্রথম হলো রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যার নির্দেশ, রাজধানীর চাংখারপুল এলাকার আন্দোলনরত ছয়জনকে গুলি করে হত্যার নির্দেশ, আশুলিয়ার ছয়জনকে পুড়িয়ে পুড়িয়ে হত্যা করার নির্দেশ। এর মধ্যে চতুর্থ এবং পঞ্চম অভি যে ঘটনা, সেই ঘটনাগুলো সংঘটিত হয়েছিল যখন শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন তখন। পাঁচ আগস্ট দুপুর বারোটার কিছু পরে শেখ হাসিনা ভারতে চলে যান। গণ অভ্যুত্থানে যখন তথাকথিত গণ অভ্যুত্থানের মুখে যখন তার গণভবন আক্রান্ত হওয়ার সংখ্যা দেখা দিয়েছিল এবং যখন একটি ষড়যন্ত্র চারপাশ দিয়ে সরকারকে ঘিরে ফেলেছিল, ঠিক সেই সময় তিনি সিদ্ধান্ত গ্রহণ করেন যে ভারতে তিনি ভারতে চলে যাবেন এবং সেনাবাহিনী, এসএসএফ এবং বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা তাকে নিরাপদে ভারতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। আর চাংখারপুলের ঘটনাটা ঘটে দুপুর দেড়টার পর, আশুলিয়ার ঘটনা ঘটে দুপুর দেড়টা থেকে সাড়ে তিনটার মধ্যে। এই সময় শেখ হাসিনা না ছিলেন দেশে, না ছিলেন ক্ষমতার নিয়ন্ত্রণে। এবং তখন আমরা যদি দুই হাজার চব্বিশের আগস্টের ঘটনাগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে নির্মোহভাবে বিশ্লেষণ করি, তাহলে দেখব শেখ হাসিনা তিন আগস্ট থেকে রাষ্ট্র পরিচালনার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং সেই সময় সেনাবাহিনী এবং অন্যরা, সামরিক গোয়েন্দা বাহিনী এবং অন্যরা অন্যরা রাষ্ট্র নিয়ন্ত্রণের মূল দায়িত্বে চলে যান এবং শেখ হাসিনাকে বিভ্রান্ত করে, মিসগাইড করে তারা একের পর এক তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে থাকেন। এরকম একটি বাস্তবতায় শেখ হাসিনা চাংখারপুল এলাকায় আন্দোলনরত ছয়জনকে গুলি করে হত্যার নির্দেশ কিভাবে দিবেন সেটি যেমন প্রশ্ন, তেমনি হাস্যকর অভিযোগ হলো আশুলিয়ায় ছয়জনকে পুড়িয়ে হত্যা করার নির্দেশ। এবার আসা যাক রংপুরে বেগম রোকেয়া ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যার নির্দেশ, এ ধরনের নির্দেশ শেখ হাসিনা দিয়েছেন এমন কোনো তথ্য প্রমাণ পাওয়া যায় না। এমনকি যখন এই ঘটনাটি ঘটে তখন শেখ হাসিনা নিন্দা জানিয়েছিলেন, আবু সাইদের পরিবারকে গণভবনে ডেকে নিয়ে এসেছিলেন, তাদেরকে এককালীন অর্থ আর্থিক সহায়তা দিয়েছিলেন এবং এটির জন্য একটি বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করেছিলেন। ভালো হতো যদি এই বিচার বিভাগীয় তদন্ত কমিশনকে কার্যকর করে এর মাধ্যমে একটি নির্মোহ সত্য পাওয়ার চেষ্টা করা হতো। মামলার বিস্তারিত বিবরণে আমরা যাব না, কারণ হলো যে এই মামলার রায় কী হবে সেটি আমরা সকলে আগে থেকেই জানতাম এবং সরকার পক্ষের কুশলী বারবার জোর দিয়েই এই ধরনের রায়ের কথা, এই ধরনের রায় হবে তা বলেছেন। কিন্তু দেশের মানুষ কি সত্যি বিশ্বাস করে যে শেখ হাসিনা জুলাই হত্যাকাণ্ডের মামলায়, জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত, তিনি নির্দেশ দিয়েছিলেন? সাধারণ মানুষ মনে করে না, শেখ হাসিনা এটি করেননি, বরং জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছে সেটাও এখন সাধারণ মানুষ বিশ্বাস করে না। সাধারণ মানুষ এখন মনে করে জুলাই একটি পরিকল্পিত ষড়যন্ত্র হয়েছিল এবং সেই পরিকল্পিত ষড়যন্ত্রের নিখুঁত বাস্তবায়ন করেছিল একাত্তরের পরাজিত শক্তি, স্বাধীনতা বিরোধী এবং পশ্চিমা অপশক্তির একটি অংশ। আর সেই ষড়যন্ত্রের কাছে বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশের একটি শান্তিপূর্ণ অবস্থান জিম্মি হয়ে গিয়েছিল, যে কারণে শেখ হাসিনাকে চলে যেতে হয়েছিল। একটি কথা মনে রাখা দরকার যে জুলাই কোনো গণ অভ্যুত্থান ছিল না, জুলাই ছিল একটি প্রতারণা এবং জনগণের সাথে এক ধরনের ষড়যন্ত্র। এটি এখন সাধারণ মানুষ বিশ্বাস করতে শুরু করেছে। আর সাধারণ মানুষ যখন এটি বিশ্বাস করে তখন তাদের রায় কোন দিকে যাবে তা সহজে অনুমান করা যায়। কাজেই শেখ হাসিনার রায় কি হলো না হলো এ নিয়ে খুব একটা বড় মাথা ব্যথা নেই কারো, বরং সাধারণ মানুষ মনে করে যে এই রায়ের মধ্যে দিয়ে রাজনৈতিক বিভাজন এবং রাজনৈতিক প্রতিহিংসাকে আরও উস্কে দেওয়া হলো। এর ফলে বাংলাদেশের রাজনীতিতে প্রতিহিংসার রাজনীতি এবং আদালতকে ব্যবহার করে রাজনৈতিক দুরভিসন্ধি বাস্তবায়নের যে নীল নকশা তা সুদূর প্রসারী রূপ নেবে এবং এর ফলে বাংলাদেশের আইনের শাসন, ন্যায় বিচার সুদূর পরাহত হবে। এই মামলার রায়ের ফলে বাংলাদেশে যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হলো সেই রাজনৈতিক পরিস্থিতি অন্তর্বর্তীকালীন সরকার সামাল দিতে পারবে কিনা সেটি যেমন দেখার বিষয়, তেমনি তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই রায় জনগণকে যে ক্ষুব্ধ করে তুলবে সেই ক্ষোভ সামাল দিয়ে আওয়ামী লীগকে অন্তর্বর্তীকালীন সরকার বা জামাত ঠেকাবে কিভাবে।